এই দেখো বন্ধুরা, এটা আমাদের এখানকার কোয়াশ গাছ, এটাতেই কোয়াশ ধরে। কুমড়া গাছের মতোই দেখতে, লাউ গাছের মতোই দেখতে। কোয়াশ এক সময় ধরলে তখন আবার একদিন দেখাইমু। মা, কিতা রেডি করো, কিতা বানাইমু আজকে?
ও তো।
হ্যাঁ?
সিম্পল রান্দা, মিষ্টি লাউর ভাজি আর কাঁঠালের তরকারি।
কাঁঠাল তরকারি। মিষ্টি লাউ এরম এরম কাটতেছো না বাজার লেগা? আর কাঁঠাল দিয়ে তরকারি। তে তুমি সব রেডি করে দিলাম, ফটফট বানাইলিমু না?
ওকে।
ঠিক আছে। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sujata Sarkar vlog. আশা করি সবাই ভালো আছো। আর সকালে আজকে একজনের বাসায় গেছিলাম, যা সুন্দর সুন্দর ফুল লাগাইছে, বাপরে! আপনারে তো সবই দেখাইলাম, আর কোয়াশ গাছটাও দেখাইলাম আপনারে। আপনাদের কার কার এখানে কোয়াশ গাছ হয়, আপনারা চিনেন কোয়াশ, আমারে জানায়েন। আর একবার গাছে যখন কোয়াশ ধরে তখন ওই অবস্থাতেও আমি দেখাবার চেষ্টা করবো। আর এমনিও আমি বাজার থেকে নিয়ে আইলে কোয়াশটা কিরকম রাঁধতে হয়, কিরকম কি করতে হয় ওইটা দিয়া তাহলে আমি দেখাবার চেষ্টা করবো আপনারারে। আজকে আমরা রানবো হলো মিষ্টি কুমড়া ভাজি আর কাঁঠালের তরকারি, যেটা আপনারা হয়তো এঁচড় বলেন, কিন্তু আমরা কাঁঠালই বলি, বড় হোক ছোট হোক কাঁঠালই বলি, শর্টকাট, ঝামেলাই নেই। তো আস্তে আস্তে আপনারা রান্না বাড়া সবই দেখাইমু, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে like, comment, share করবেন, আর সাবস্ক্রাইবটা প্লিজ করবেন। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার, প্লিজ সাথে থাকবেন। দেখো বন্ধুরা, শুধু রান্নাবাড়া তো আমরা করি না, বহুত অনেক কাজ করি, কিন্তু দেখাই আপনারারে কালকে দিনভর আমি রান্না বাড়ার পরে কত কাপড় উপর ধুইলাম, আরও কত বাকি আছে। চলো আপনারা অল্প শেয়ার করি আপনাদের সাথে। দেখো, এইখান থেকে শুরু হইলো আমার সব ধোয়া কাপড়, এগুলা সব ধুইছি। এই যে লাইন ধইরা, এই আমার বাইরের নাজারা, এই যে এখানে এত কাপড় ধুইয়া একদম আর কাপড় আমার শুকাইবার জায়গা শেষ। আর এই যে এতটুক কাপড় আমার আরও ধোয়ার বাকি আছে। আসলে অল্প মা তারাও আমাদের ঘরে তো এখন ওই জন্য কাপড় একটু বেশি পড়ে আমরা।
ভাড়া বাড়ি থাকলে যা, ভাড়া বাড়িতে তো, ভাড়াটি বাড়িতে তো মানে যেরকম সিস্টেম, জলও হিসাবে খরচা করতে হইব, সব কিছু, জায়গাও আমাদের বেশি নাই। এইটুকু জায়গাতে যা পারলাম ততটুকুই কাপড় ধুয়া লাইড়া দিলাম। আর এতটুকু বাকি আছে, আস্তে ধীরে হয়ে যাবো। শুকানোর জায়গা তো লাগবো, আর অন্য দরজাত গিয়েও দিতে পারবো না, মানুষের প্রবলেম হবো না, যার অন্য মানুষের দরজা দরজাত কাপড় পরে আমরাও যাইও না, আর অন্য কারো আমরা ডিস্টার্ব করে না। এমনি সব ভালোই আছে। ওই ভাড়া বাড়ি থাকলে আর যে সিস্টেমে চলতে লাগে আর কি। তো আপনারা ভিডিও আমার দেখেন যদি, পড়লে ভালো লাগে যদি, প্লিজ ভালোবাসা দিবেন, ভালো ভালো কমেন্ট করে পড়বেন। আপনার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকের পুরো ভিডিওটা আপনারা দেখেন প্লিজ। দেখো বন্ধুরা, কাঁঠাল ধুয়া রেডি আমার কাঁঠাল আলু। এবার সিদ্ধ করার লেগা দিয়ে দিব কুকারে। দিছি জল আর লবণ দিয়া এক সিটি দিলে হয়ে যাব। আমার বন্ধুরা, মিষ্টি কুমড়া ভাজি আমার রেডি এখানে, আর কাঁঠালের লেগা মশলাও রেডি। এই কাঁচামরিচ, আদা, রসুন এগুলো বাটতে হবে, এটা বাটা হইলে পরে দেখাইতেছে। আর এখানে আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। ও, অভিনব স্কুল থেকে আই গেছে। শোনো, কি পড়াইছে আজকে? কিছু পড়াইছে নি? না, আজকে কিছু পড়াইছে না? হ্যাঁ?
কিছু তো পড়াইছে।
কিছু তো পড়াইছে। কি পড়াইছে বাবা?
স্কুলে।
হ্যাঁ, কি পড়াইছে বলো?
স্কুলে তো আজকে তোমার এই ডট ডট উপরে এটা হয় না, ওটা পড়াইছে, আর কিছু না।
আচ্ছা, ডট ডট পড়াইছে, আর কিছু না? আচ্ছা, আচ্ছা, এখন তো শুনো, পেটে খিদা লাগছে নি?
লাগছে।
লাগছে? তো চলো, ফটাফট কাপড় খুলি আর খাই নেই। খানা খাইগা। হ্যাঁ? তাহলে কি? যে আমার অভিনবের খাওয়া রেডি। শোনো, বসো। বসো, বসো, জলদি বসো।
বাপরে, বাপরে।
তো এবার আদা, রসুন এগুলো সব আমি পেস্ট করে নিই। আদা, রসুন, কাঁচামরিচ আর জিরা। তো এটা পেস্ট করার লেগে রেডি বন্ধুরা। এটাতে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এই যে আমার কাঁঠাল আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে দিয়া দিমু সাদা তেল কাঁঠাল ফ্রাই করার লেগা।
ওই লাড্ডু, কি করো তুমি?
দেখো কি অবস্থা, সব নিজে নিজে ধুইব। এই রাম, এরম না বাবা, আমারে ধরতেও দিব না, সব নিজেই করবো। ই না, না। নামাই দিব, নামাই দিব। মুখ ধো, মুখ ধো, মুখটা ধো, মুখটা ধো। ই রাম, ঠান্ডা লাগবো। ওই যে এদিকে, এদিকে সকরা। ইস, এমনি না বাবা, দেখো, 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 আমারে ধোয়াইতে দিবই না। হ্যাঁ, চলো, চলো, ভাগ রে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁঠালটা ফ্রাই করার লেগা।
এবার দিমু এটাতে হলুদ গুঁড়া, একবারেই দিয়া দিই, আর পরে মশলা কষানোর সময় দিমু না। আর তারপরে দিমু অল্প লবণ। আর আজকে অল্প অন্য স্টাইলের বানাইতেছি তরকারি, এর লেগা এটাতে দিয়া দিমু গোটা পেঁয়াজ আর গোটা রসুন, এটার লগে ফ্রাই করবো। অল্প লাল করে ফ্রাই করবো, তারপরে আবার নামাই। এই যে কাঁঠালটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, এবার নামায়া মশলা কষায় সম্বাস দিমু। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়া দিমু তেল। সাদা তেলেই রান্না করতেছি আজকে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়া দিমু গোটা গরম মশলা আর তেজপাতা আর গোটা জিরা। এবার দিয়া দিমু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প লাল লাল করে ভাজমু, তারপরে এটাতে মশলা বাটাটা দিয়া দিমু। পেঁয়াজটা এবার লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়া দিমু মশলাটা, আদা, রসুন, কাঁচামরিচ, জিরা, ধনিয়া বাটাটা। এবার মশলাটা অল্প কষায় নিমু। লাইট লাইট মশলা থেকে তেল ছাড়ছে, মশলাটা রেডি হয়ে গেছে। এবার দেয়া দিমু এই যে কাঁঠাল আলু ফ্রাই করে রাখছি যে, এটা দেয়া দিমু। দেখো, আমার পেঁয়াজটাও ভালো করে বয়েল হয়ে গেছে, রসুনটা হয়েছে ভালো করে। রসুনটা কই হারাই গেছে, রসুনটা পাইতেছি না খুঁজছে। এবার দেয়া দিমু জল।
জল আমার দেওয়া হয়ে গেছে, এটা অল্প শুকায় আইব। তার মধ্যে দিয়া দিছি এই গরম মশলা বাটাটা দিয়া এবার ঢাকা দিয়া রাখবো। এই যে আমার তরকারি রেডি। আর এই যে কাঁঠাল, এটা, সরি, পেঁয়াজটা আর রসুনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। <laughs> এটা দেখাইতে পারবো না, স্লিপ হইতেছে। দেখো কি সুন্দর কালার আছে না, না? এবার নামাই নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগতেছে দেখতে, বাপরে! গ্রেভিটাও একদম মজাদার হয়েছে। আপনারাও বানায় ট্রাই করবেন, আর এরকম এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে একবার খাইয়ে দেখবেন, তারপর আমার জানাবেন কিরকম লাগে। কমেন্ট নিশ্চয়ই করবেন কিরকম লাগলো এরকম বানায় খাইয়া পরে। কি দেখো তুমি?
কিচ্ছু দেখি না।
টাইগার?
না।
আর টাইগারে কেমনে আওয়াজ করে?
জানি না।
এ না, দেখাই দাও একবার। পারে না, না? দেখো সবাই বন্ধুরা, এখন বাজে 3টা। আমার ভাই এখনো ঘুম থেকে উঠছে, বাপরে, ডাইরেক্ট ভাত। স্যার তো ঝামেলাই নাই সুজয়ের লগে, বাপরে, ডাইরেক্ট ভাত। না রে সুজয়? না কিতা কও মা? উঠবো আর ভাত খাইলিবো, হ্যাঁ? কি শরীর ভালো না, কি আরাম। না কিতা কও মা?
কালকে থেকে তো কামই যাইতে লাগবো না?
হ্যাঁ?
कल से तो काम ही जाना पड़ेगा।
कल से तो जाना पड़ेगा, इसलिए तुम 3 बजे उठेगा सो के।
हाँ, तो काम नहीं है तो क्या करेगा और सोएगा ना?
वाह, वाह, जिंदगी हो तो इसकी जैसी, वरना ना हो।
ऐसा।
देखो, छोड़ो मुझे, छोड़ो। अरे, ये क्या कर रहे हो? अरे बाप रे, मार डाला रे, मार डाला। अरे बाप रे, अरे, मार दिया रे।
গাইস, মাঙ্গু খাইতেছে।
<laughs> আমরা রাত্রের খাওয়া অলমোস্ট শেষ না টিঙ্কু? আজকে তো রান্না তো তুই করলে। কিতা রাঁধছস?
মাছ তরকারি।
মাছ তরকারি? আচ্ছা, চলো বন্ধুরা, এবার আমরাও খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটা যদি ভালো লাগে, আর ভালো ভালো কমেন্ট করবা। আর আজকের লিগা bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.